না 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 স্যার, হবে না, হবে না, মইরা গেছে মানে কেল্লা ফতে। না না, টাকা পাবেন। আরে স্যার বললাম তো টাকা পাবে না, রাখেন তো এখন রাখেন। হ্যালো স্যার, আমি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আসছিলাম।
আমরা কি করব?
আরে আপনাদের যদি কখনো দুর্ঘটনা হয় তাহলে আপনারা টাকা পাবেন।
আমাদের তো কখনো দুর্ঘটনাই হবে না।
মনে করেন আপনারা কোথাও মোটরসাইকেলে করে এক জায়গায় ঘুরতে যাচ্ছেন, ধরেন অ্যাক্সিডেন্ট হইলেন, তাও টাকা পাবেন।
আমাদের তো মোটরসাইকেলই নাই।
মোটরসাইকেল নাইতে কি হয়েছে, সাইকেল তো আছে, সাইকেলে করে যদি কোথাও যান, ধরেন অ্যাক্সিডেন্ট হয়েছেন, তাও টাকা পাবেন।
কিন্তু আমাদের তো সাইকেলও নাই।
আরে সাইকেল মোটরসাইকেল নাইতে কি হয়েছে, ধরেন আপনারা কোথাও দুজনে হেঁটে যাচ্ছেন, আপনাদেরকে একটা গাড়ি এসে লাগাই দিল, তাও টাকা পাবেন।
কেন আমরা হেঁটে যাবো? আমরা তো অটোতে করে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনারা যদি অটোতেও যান, সেখানেও যদি অ্যাক্সিডেন্ট হয় তারপরেও টাকা পাবেন।
পারলে ওরকম হলে আমরা হেঁটে যাবো, অটোতে চড়বো না।
ওই তোরা কি ইন্স্যুরেন্স করবি?
না না, আমরা করবো না।
তাহলে বোকাচোদারা তখন যদি আমার কাছে সময় গেলে।